নমস্কার, সমস্ত ধনু রাশি এবং ধনু লগ্নের মানুষকে আমার প্রণাম। দীর্ঘ তিরিশ বছর পর গ্রহরাজ শনিদেব মীন রাশিতে আসছে, যেটা জলীয় রাশি। তাহলে ধনু রাশি এবং ধনু লগ্নের বিরাট একটা চেঞ্জেস প্রভাব আসবে, কারণ গ্রহরাজের মতো গ্রহ যখন রাশি পরিবর্তন করে তখন প্রত্যেকের জীবনে কিছু না কিছু পরিবর্তন চেঞ্জেস আসবে এবং যাদের শনির দশা তাদের তো আরো বেশি পরিবর্তন, কারণ গ্রহরাজ একটা রাশিতে আড়াই বছর থাকে, তাহলে আড়াই বছর পর রাশি পরিবর্তন করছে এবং মীন রাশিতেও দীর্ঘ আড়াই বছর থাকবে। তাহলে এই যে ট্রানজিট বা গোচর, এটা কি আপনি রাশি থেকে দেখবেন না আপনার লগ্ন থেকে দেখবেন? দেখুন, আপনার যদি রাশি থেকে থাকেন সেখানে ধনু রাশি সবাই বলছে ঢাইয়া, অর্থাৎ আড়াই বছর। আর যদি লগ্ন থাকে দেখেন তাহলে কিন্তু আপনার ঢাইয়া নেই, অর্থাৎ আপনার যদি ধনু লগ্ন হয় তবুও আপনি দেখতে পারেন, যদি ধনু রাশি হয় তবুও দেখতে পারেন। অনেক কিছু অ্যাকুরেট আপনার জীবনে ঘটতে পারে। তো ঢাইয়া কেন? অর্থাৎ এই যে চতুর্থ ঘর, চার নম্বর ঘর, সেই ঘরে শনিদেব গোচর করবে, যেটা আপনার গৃহস্থ জীবন, পারিবারিক জীবন, ডোমেস্টিক হ্যাপিনেসের জায়গায় গ্রহরাজ আসছে, আড়াই বছর ধরে থাকবে। তাহলে গ্রহরাজ এখানে কি ফল দেবে, অর্থনৈতিক অবস্থায় বা কি হতে পারে? চলুন ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে আমার আন্তরিক অনুরোধ, যারা প্রথম এই ভিডিওটা দেখছেন এবং চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহপূর্বক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন সময় নষ্ট না করে মেন টপিকে আসি, যে ধনু রাশি লগ্নের গ্রহরাজ চতুর্থ ঘরে আসছে। প্রথম কথা বলি, সে আপনার দ্বিতীয় পতি, সেকেন্ড লর্ড। তাই দ্বিতীয় পতি যখন চতুর্থ ঘরে আসছে এবং সে এই সুখের ঘরে বসে সরাসরি আপনার রোগের ঘরে দৃষ্টি দিচ্ছে, কর্মঘরে দৃষ্টি দিচ্ছে এবং আপনার রাশি বা লগ্নের ওপর দৃষ্টি দিচ্ছে। তাই অর্থপতি যখন চতুর্থ ঘরে বসে সরাসরি লগ্নের দৃষ্টি দেয়, সেটা কোনো সময় আর্থিক স্থিতি খারাপ হবে না। বিগত দিনেও, বিগত দু আড়াই বছর ধরেও যদি আপনার আর্থিক স্থিতি কোনো রকম সমস্যা চলছিল, এই ঢাইয়াতে কোনো রকম আর্থিক সমস্যা ক্রিয়েট করতে দেবে না গ্রহরাজ শনিদেব। তার একটা বড় কারণ, কারণ আপনার দ্বিতীয় থার্ড হাউস হচ্ছে এই চতুর্থ ঘর এবং আপনার একাদশ অর্থাৎ সোর্স অফ ইনকামের ঘর যেটা, তার ষষ্ঠ ঘর হচ্ছে এই চতুর্থ ঘর। তাহলে গ্রহরাজ যখন বসে তার ষষ্ঠ এবং থার্ড এই দুটো ঘরের কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেয় না, তাহলে আপনার আর্থিক স্থিতি সম্পূর্ণ বজায় থাকবে, বরঞ্চ ভালো হবে। আপনি চেষ্টা করবেন, প্রয়াস করবেন আরো আর্থিক স্থিতির ইমপ্রুভমেন্ট করার, কিভাবে আপনার আর্থিক স্থিতি ভালো হবে তার ভীষণ আপনি চেষ্টা করবেন। সঙ্গে তার যে সপ্তম দৃষ্টি আপনার কর্মঘরে পড়ছে, কর্মের একটা বিরাট প্রোগ্রেস, উন্নতির সময় এই গ্রহরাজ এনে দেবে। এছাড়াও এই চতুর্থ স্থানে বসে তার যে তৃতীয় দৃষ্টি সেটা আপনার ষষ্ঠ ঘরে পড়ছে। ষষ্ঠ ঘর হচ্ছে রোগের ঘর, সংঘর্ষের ঘর, সেখানে গ্রহরাজের দৃষ্টি অত্যন্ত ভালো, কারণ ষষ্ঠের একাদশ হচ্ছে এই চতুর্থ ঘর। তাহলে গ্রহরাজ এই একাদশ ভাবে অর্থাৎ ষষ্ঠের একাদশ ঘরের নেগেটিভ রেজাল্ট দেবে না। কিন্তু এখানে একটা কথা মনে রাখতে হবে, এটা রোগের ঘর এবং গ্রহরাজ খুব স্লো মুভিং প্ল্যানেট এবং ঠান্ডা গ্রহ, তাই পেটের একটা সমস্যা ক্রিয়েট এই সময় হতে পারে। বিশেষ করে যাদের শনির দশা চলছে তারা তো একটু বেশি সতর্ক থাকবেন পেট নিয়ে, হজমের সমস্যা এখানে ক্রিয়েট হতে পারে। তাই যে হজম নিয়ে কিছু সমস্যা, লোয়ার অ্যাবডোমেনের কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে এবং মহিলাদের ইউটেরাস, ওভারির কিছু সমস্যা যদি হয়ে থাকে ছোটখাটেও, তাহলে এটা অবহেলা করা উচিত নয় এই সময়। সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। কারণ গ্রহরাজ কি বললাম, স্লো মুভিং প্ল্যানেট, যে কোনো জিনিস দেয় আস্তে আস্তে দেয়, ধীরে ধীরে দেয়, আপনাকে বুঝতে দেবে না। তাই অবহেলা করা উচিত নয়, বিশেষ করে পেট সংক্রান্ত কোনো কিছু সমস্যা। এবং এই যে গ্রহরাজ তার চতুর্থ স্থান বসছে, অর্থাৎ চতুর্থ ঘরটাই হচ্ছে যানবাহন, প্রপার্টি, ঘর, বাড়ি, গৃহ এর ঘর, এবং গ্রহরাজই হচ্ছে প্রপার্টি এবং এগ্রিকালচার, মাটির কারক। তাই এখানে প্রপার্টি রিলেটেড আড়াই বছর ভীষণ পজিটিভ রেজাল্ট গ্রহরাজ দেবে। যারা প্রপার্টি রিলেটেড বিজনেস করে, ধরুন প্রমোটিং করছে, কিংবা যারা এগ্রিকালচার চাষবাস করছে, তাদের জন্য গ্রহরাজ এই সময় আর্থিক স্থিতি এবং কর্ম দুটোই খুব খুব পজিটিভ এনে দেবে। এছাড়াও দ্বিতীয় পতি যখন চতুর্থ ঘরে বসে, তখন শনি গ্রহের মতো গ্রহ যখন আসে, তখন কিন্তু যারা প্রপার্টি কেনা বেচা করে, প্রপার্টি রেন্ট থেকে ইনকাম এবং যানবাহন ভাড়া দিয়ে রেন্ট থেকে ইনকামগুলো খুব ভালো পরিস্থিতি দাঁড়াবে আপনাদের জীবনে, অর্থাৎ পজিটিভ রেজাল্টই পাবেন এই সময়। কিন্তু এই চতুর্থ ঘর হচ্ছে মায়ের ঘর, এখানে মাকে নিয়ে কিছু সমস্যা বা মায়ের সঙ্গে কিছু মতানৈক্য এই সময়, বা মায়ের সঙ্গে একটা মানসিক দূরত্ব তৈরি হতে পারে। সবার না, যাদের গ্রহরাজ জন্মছকে খারাপ অবস্থানে আছে।
এছাড়াও এটা হচ্ছে গৃহস্থ জীবনের ঘর, এটা দাম্পত্য জীবন, গৃহ সুখ, ডোমেস্টিক হ্যাপিনেসের ঘর। তাহলে শনিদেব যখন চতুর্থ ঘরে আসে সেই কারণেই, এবং সরাসরি আপনার রাশির ওপর দৃষ্টি, যদি চন্দ্র রাশি হয় আপনার ধনু রাশি বা লগ্নের ওপর দৃষ্টি হলে ততটাও নেগেটিভ নেই, কিন্তু যদি আপনার ধনু রাশি হয় তাহলে সে এক তো সুখের ঘরে বসেছে আপনার গৃহস্থ জীবনের ঘরে, পারিবারিকের ঘরে, এবং সেখান থেকে সরাসরি আপনার রাশির ওপর দৃষ্টিতে মানসিক ডিপ্রেস এটা কিন্তু বাড়তে দেখা যাচ্ছে। সেই কারণেই এটা ঢাইয়া বলা হয়। অর্থাৎ দেখবেন ছোট ছোট কারণেই আপনার মানসিক স্থিতি বা মানসিক যে সমস্যাগুলো, পেশেন্স আর ধৈর্য হারিয়ে ফেলে, হ্যাঁ, মানসিক ডিপ্রেসড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। তাহলে এখানে উপায় কি, এর থেকে বাঁচার রাস্তা কি? এক হচ্ছে মেডিটেশন। প্রত্যেকদিন শুতে যাওয়ার আগে পাঁচ মিনিট করে আপনি মেডিটেশন করুন, ভীষণ পজিটিভ। যদি খুব আপনার চন্দ্র খুব উইক থাকে, খুব বেশি পরিস্থিতি খারাপ হয়, সেখানে কিছু দিনের জন্য আপনি ঘুরে আসুন, পাহাড়ি এলাকায় মন শান্ত করে আসুন। পারিবারিক জীবনে পরিবারের যে দায় দায়িত্বগুলো সেগুলো বড়দের ওপর বেশি দায়িত্ব দিন, জীবন সাথীকে একটু বেশি গুরুত্ব দিন। তাহলে এই যে সমস্যাগুলো, যে ঢাইয়া পারিবারিক জীবনে, হ্যাপিনেসের জীবনে যে সমস্যাগুলো, সেটা কিন্তু অনেক অনেক প্রভাব কমে যাবে, এটা দেখতে পাবেন। এই চতুর্থ ঘর হচ্ছে আপনার ভাগ্যের অষ্টম ঘর, অর্থাৎ নাইনথের এইট হাউস। তাহলে ভাগ্য মানে আপনার পিতা, পিতার জায়গা, সেখানে কিন্তু পিতার হেলথের একটা সমস্যাও ক্রিয়েট হতে পারে। যদি কোনো কারণে এরকম এই আড়াই বছরের পরিস্থিতি তৈরি হয়, সেটা ডাক্তারের পরামর্শ নেবেন, এমনি বড় ধরনের ভয়ের কিছু নেই। কিন্তু ভাগ্যের অষ্টম ঘর হচ্ছে এই ঘর, এবং আপনার সন্তানের দ্বাদশ ঘর হচ্ছে এটাও। আপনার এই সময় যাদের শনির দশা, তাদের সন্তান কিন্তু কর্মক্ষেত্রে বা পড়াশোনার জন্য অনেক দূরে যেতে পারে। তাই সন্তানের জায়গাটাও একটু কেয়ার করা এই সময় দরকার আছে। এটা ষষ্ঠের একাদশ, মামার বাড়ির সঙ্গে, মামার বাড়ির থেকে রিলেটেড কোনো কিছু গেন হতে পারে, লাভ হতে পারে। এছাড়াও যারা লোন সংক্রান্ত বিজনেস, ফিনান্সের, ব্যাংক ব্যাংকিং সেক্টরে আছে, তাদের জন্য কিন্তু খুব ভালো। এটা থার্ড এর সেকেন্ড হাউস, মার্কেটিং মিডিয়া লাইনে যাদের যারা কাজ করছে তাদের জন্য অত্যন্ত ভালো। অর্থাৎ ঢাইয়াতে আপনার আর্থিক স্থিতি কোনো রকম সমস্যা ক্রিয়েট করবে না, আর্থিক স্থিতি কিন্তু ভালোই হবে। অর্থনৈতিক যে অবস্থা সেটা আগের থেকেও অনেক বেটার যাবে।
এখানে গ্রহরাজ কোনো রকম সমস্যা ক্রিয়েট করবে না। কারণ আবার বলছি, দুটো অর্থ ঘর, সেকেন্ডের এটা থার্ড হাউস এবং ইলেভেন্থের সিক্সথ হাউস। তাই গ্রহরাজ মনে রাখবেন, যে ঘরে বসে, অর্থাৎ যে ঘরেই বসুক কোনো সময় তার এই দুটো ভাবের থেকে, অর্থাৎ সে এগারোর ষষ্ঠ ঘর এবং দ্বিতীয় থার্ড ঘর, অর্থাৎ ষষ্ঠ এবং থার্ড, এই দুটো ঘরের কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেয় না। সেটা যদি আপনার জন্ম ছকেও বসে থাকে দেখে নিতে পারেন, গ্রহরাজ তিন ছয় এগারো ভাবের কোনো সময় নেগেটিভ রেজাল্ট দেয় না। তাই ষষ্ঠের এটা আপনার একাদশ ঘর, লাভ ঘর। এবার আসছি শ্বশুর বাড়ি, প্রপার্টি, ইনহেরিটেন্স। কারণ আপনার অষ্টমের নবম ঘরে, যেমন নবমের অষ্টম ঘর, সেরকম অষ্টমের ভাগ্য ঘর। তাই শ্বশুর বাড়ির থেকে ভীষণ পজিটিভ একটা রেজাল্ট আপনি এই সময় পেতে পারেন। শ্বশুর বাড়ির জন্য আপনার ভাগ্য উন্নতি এবং ইনহেরিটেন্স, বা যারা রিসার্চের কাজে যুক্ত আছে, যারা IT সেক্টরে আছে, ইঞ্জিনিয়ারিং সেক্টরে আছে, ডেটা সায়েন্সে আছে, রিসার্চের কাজে যুক্ত আছে, পিএইচডি করতে চাইছে, হায়ার এডুকেশন এমবিএ করতে চাইছে, তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময়। বিদেশি যোগ ভালো, কারণ দ্বাদশের পঞ্চম ঘর এই ঘরটি। তাই শুধুমাত্র ঢাইয়া ঢাইয়া করে চিৎকার করে মানুষকে ভয় দেখিয়ে লাভ নেই, কারণ এই ঘরটা শুধুমাত্র একটা একটা আপনার ভাবের কারক না, এতগুলো ভাব থেকে আপনার পজিটিভ রেজাল্ট দেবে। তাহলে ওভারঅল প্রপার্টি রিলেটেড খুব ভালো। মাকে নিয়ে একটু চিন্তা, বাবাকে নিয়ে চিন্তা। আর্থিক স্থিতি অত্যন্ত ভালো সময়, পেটের একটু সমস্যা এই সময় ক্রিয়েট হতে পারে। এছাড়াও বাকি সেক্টরগুলোতে আপনার পজিটিভ রেজাল্ট আড়াই বছর ধরে এই গ্রহরাজ দিয়ে যাবে। ধনু রাশি মানে তো আপনার অগ্নিতত্ত্ব রাশি এবং ডুয়েল সাইন, এটা দ্বি স্বভাব অগ্নিতত্ত্ব রাশি। তাই এখানে প্রপার্টি রিলেটেড কোনো কিছু যদি আপনার কাছে অপরচুনিটি আসে, সুযোগ আসে, সেখানে দ্বিমত করবেন না, কনফিউশন থাকবেন না, তাহলে কিন্তু এখানে আপনার হাতছাড়া হয়ে যেতে পারে সেই সুযোগগুলো। কারণ শনি সবকিছু ডিলে করেই দেয়, দেরিতে দেয়। তাই এখানে যদি এরকম সুযোগ আসে তাহলে অবশ্যই সেগুলো অ্যাকসেপ্ট করে নেবেন। আপনার জন্য অত্যন্ত ভালো সময় এটা। হ্যাঁ, মানসিক স্থিতি আবার বলছি, মেন্টাল হেলথের জায়গাটা পজিটিভ নেই এটা। হ্যাঁ, তাই এখানে একমাত্র রেমেডি বললাম মেডিটেশন বা বাইরে কোথাও ঘুরে আসুন, জাস্ট স্পিরিচুয়াল গ্রোথের জন্য ভালো, আধ্যাত্মিক উন্নতির জন্য ভালো, ধার্মিক স্থানে তীর্থ করার জন্য ভালো। যে সমস্ত ধার্মিক জায়গাগুলো আছে তো সেখানে আপনি তীর্থ ভ্রমণ করলে এখানে অনেক মেন্টাল স্টেবিলিটি বাড়বে। এবং যাদের চন্দ্র খুব উইক, দুর্বল, হ্যাঁ, ইমোশন ইমোশনাল যারা, তাদের ক্ষেত্রে কিন্তু একটু নেগেটিভ। কারণ এটাও দেখুন, ইমোশনাল রাশি মীন রাশি, জলীয় রাশি, তাই এখানে চন্দ্রের প্রভাবটা বেশি পড়বে। যাই হোক, এই গেল আপনার সমগ্র ভিডিওটা। যদি ভালো লাগে অনুগ্রহ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওটিকে একটি লাইক এবং শেয়ার অবশ্যই করবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।